তো হ্যালো ফ্রেন্ড, চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ নিমো স্টেশন। তো আজকে যাচ্ছি কাঁঠালগাছি, নিমো থেকে একটুখানি। তোমরা যারা যারা আসতে চাও চলে আসবে। নিমো স্টেশন থেকে 1.5 কিলোমিটার। গুগল ম্যাপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো আজকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে। তো বর্ধমান জেলা পড়ছে, কম্পিটিশান ভিডিও আরামসে করতে পারবে, ছাড়তেও পারবে, কোনো অসুবিধা নেই। তো নিমো স্টেশনে চলে এসেছি, এখান থেকে আর একটুখানি যাচ্ছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলে প্রথমবার আসবে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো চলো আগে যাওয়া যাক, দেখাচ্ছি তোমাদের এখানে কী কী সেট আছে। তো এখানে সেট আছে 6:30 মতো আছে। কুরবানি মাইক, লালি, জয়মা কালী, আরও কি দু চারটে আছে, গিয়ে দেখাচ্ছি। সব কটা নাম মনে পড়ছে না এখন। তো চলো আগে যাওয়া যাক। মন্দির, এখানে পুজোটা হয়েছে, কালকে পুজো হয়েছিল, আজকে তো কমপ্লিট। মেলা বসেছে দেখে নাও, Kulepara Kanthalgachhi high school. Sound centre মজা মনে হচ্ছে, দেখাচ্ছি কাছে গিয়ে। তো Ali sound এখন বন্ধ আছে, দেখো দেখাচ্ছি কাছে গিয়ে।
বন্ধ আছে, ভালো আছে, ভালো আছে না, গ্রাম মানছে।
আমার একটা সব বন্ধ। সামনে একটা সোলোর মাল বাজছে, ঝঙ্কার সাউন্ড দেখাচ্ছে কাছে গিয়ে।
Nimo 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 Kanthalgachi, Purba Bardhaman.
Azad sound, Azad sound, Azad sound, Rasulpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman.
সুরবানি মাইক দেখতে পাচ্ছ। তো এখন ভ্যান খারাপ হয়ে গেছে, মিস্ত্রি ঠিক করছে, তো এখন বাজবে বলে মনে হয় না, তাই ভিডিওটা করে নিচ্ছি, দেখতে থাকো।
মরে যাবে। হ্যাঁ, ওটা ছোট তো, অনেক বড়, মরে যাবে।
কাকা মাংস কাটছে, বলছে মরে যাবে। সুরবানি মাইক শাসপুর মোল্লাপাড়া কালনা, দেখতে পাচ্ছ 10টা হাজার দিয়ে ভ্যান সারানোর কাজ চলছে। দেখে নাও মালটা এখন বাজবে না, ওই জন্য ভিডিও করে নিলাম। 10টা হাজার হয়ে গেল। খুব তাড়াতাড়ি 700 দিয়ে চোঙ বাজবে, এখন 250 দিয়েই বাজছে এখনও পর্যন্ত। 700গুলো এখনও লাগায়নি, কেনা হয়ে গেছে, এখনও লাগায়নি। চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। মালটা যখন বাজবে রোড শো, তখন ভিডিওটা দেবো, তখন দেখতে হবে কীরকম বাজছে, ঠিক আছে।
দেবীপুর শ্যামনগর মালটা বন্ধ আছে এখন, দেখে নাও।
ঘটনা।
এ বাজবে না 10টা।
একবার চেক করুন তো, না রাতে ঠিক করছিলেন? রাতে একটু করলাম।
বলছে ভোল্টেজ পাচ্ছে না, দেখা যাক ডিজি ফিজি নিয়ে এসে রোড শো কেমন বাজে। দেখে নাও সামনে ফ্রন্টটা এখন তো বাজা দেখতে পাবে রোড শো। JMK Debipur Shyamnagar. আর বছর এখানে সেট ছিল না, এবারে এসছে।